আমলা আমাদের জন্য কতটা উপকারী সেটা আমরা কম বেশি প্রায় সকলেই জানি। আমলা চুলের জন্য, চোখের জন্য, স্কিনের জন্য ভীষণই উপকারী। আজকে আমি বানিয়ে নেব আমলার একদম চটপটা টক ঝাল মিষ্টি আচার। এত কর্মব্যস্ততার মাঝখানে আমাদের পক্ষে সবসময় সম্ভব হয় না আমলকির জুস করে খাওয়া অথবা বাচ্চাদেরকে করে খাওয়ানোর। এইভাবে যদি আমরা আচার বানিয়ে রেখে দিই তাহলে বাড়িতে বড় থেকে ছোট সবাই কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। এটা খেতে এতটাই টেস্টি হয় যে এক দু চামচ খেয়ে কিন্তু আপনার মন ভরবে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আমলকি। এখন বাজারে গেলেই কিন্তু চারিদিকেই চোখে পড়বে ঠিক এরকম ফ্রেশ ফ্রেশ আমলকি। বাজার থেকে যখন আমলকি কিনবেন তখন ঠিক এই রকমই ফ্রেশ দেখে আমলকি কিনে আনবেন, যার মধ্যে কোনো রকম দাগ থাকবে না। এখানে আমি আমলকিগুলোকে খুব ভালো করে সবার প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি রেখে দিচ্ছি একটা ঝাঁঝরিযুক্ত থালায়, যার মধ্যে আমি রেখে আমলকিগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি এখানে আগেই একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এই ঝাঁঝরিযুক্ত থালাটা রেখে দেব আর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিট আমি এটাকে স্টিম করে নেব। 10 থেকে 12 মিনিট পর দেখবেন আমলকির কোয়াগুলো তার বীজ থেকে একদম আলাদা হয়ে গেছে। আমলকির গায়ে দেখবেন ক্র্যাকস এসে গেছে। ক্র্যাকস এসে গেলেই বুঝতে পারবেন আমলকিগুলো একদম স্টিম হয়ে গেছে। এবারে আমলকিগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমলকিগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি আমলকির কোয়াগুলোকে এর বীজ থেকে আলাদা করে দেব। স্টিমটা যদি ঠিকমতো হয় তাহলে দেখবেন খুব সহজেই আমলকির বীজ থেকে আমলকির কোয়াগুলো ঠিক এইভাবে আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনারা আমলকির আচার বানিয়ে রাখেন তাহলে ঘরে কিন্তু কিছুটা টেনশন দূর হয়ে যায়। মানে আমলকির এইটা আপনারা পরোটার সাথে, বাচ্চাদেরকে লাঞ্চ বক্সে অথবা টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। এটা পরোটার সাথে, রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি সমস্ত আমলকিগুলোকে তার বীজ থেকে আলাদা করে দিয়েছি। আজকে আমি চিনি ছাড়া আমলকির আচারটা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 স্পুন পাঁচফোড়ন, হাফ টি স্পুন মৌরি, 1/4 স্পুন আজওয়াইন আর 1/4 স্পুন হিং। পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু মৌরি থাকে, কিন্তু আমি আরও একটু হাফ টি স্পুন মৌরি বেশি দিলাম। মৌরির মানে ফ্লেভারটা কিন্তু আচারের মধ্যে দুর্দান্ত লাগে, আর হিঙের জন্য আচারের ফ্লেভারটা দুর্দান্ত আসে। এই আচারের জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না।
এবার আমি ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে অ্যাড করে দিলাম আমলকিগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। এইভাবে ফ্রাই করে নিলে আচারের সেলফ লাইফটা বেড়ে যায়। এর সাথে আমি অ্যাড করে দিলাম 1 teaspoon regular salt, half teaspoon black salt, half teaspoon হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন গরম মশলা। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে অপশনাল, একটু রংটা ভালো লাগার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। এবার এখানে মিষ্টির জন্য আমি ব্যবহার করেছি গুড়। আজকে আমি আমলার আচারটা গুড় দিয়েই বানিয়ে নেব। এখানে আমি 1.5 কাপ গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকেও বেশি গুড় ব্যবহার করতে পারেন, আবার এর থেকে কমও গুড় ব্যবহার করতে পারেন। তবে বেশি গুড় ব্যবহার করলে আমলার মধ্যে যে স্বাদটা আছে সেটা কিন্তু বোঝা যায় না, আর এটা কম মিষ্টি করলে বেশ খেতে চটপটা লাগে। তবে এই মাপটা কিন্তু একদম ঠিক, না বেশি টক না বেশি মিষ্টি। আপনারা চাইলে কিন্তু মাপটা ঠিক অ্যাকিউরেট এই রকমই রাখতে পারেন। তবে এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না গুড়টাকে গলানোর জন্য। গুড়টা কিন্তু ধীরে ধীরে নিজের থেকেই গলতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখানে কড়াইটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত গুড়টা একদম ভালোভাবে মেল্ট না হয়ে যায়। এখানে মেল্ট করার জন্য আপনারা যদি জল ব্যবহার করেন তাহলে আচারের সেলফ লাইফটা একদম নষ্ট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। আর যে কন্টেনারে আপনারা রাখবেন আচারটাকে সেটা যেন একদম ক্লিন হয় আর ড্রাই হয়। যখনই আচারটা ইউজ করবেন স্পুনটা যেন একদম ক্লিন আর ড্রাই থাকে। এখানে গুড়টাকে আমাদের ঠিক করে নিতে হবে। এখনও গুড়টা কিন্তু যথেষ্টই পাতলা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গুড়টাকে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি এতে অ্যাড করে দেব শুকনো খোলায় ভেজে নেওয়া ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, হাফ টি স্পুন কালো গোলমরিচ powder, half teaspoon ginger powder. সব কিছুকে এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও মিনিট 10 এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন ধীরে ধীরে এই গুড়টা ঠিক হতে শুরু করেছে, মানে গুড়টা গাঢ় হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন যে এখানে গুড়টা বেশ যথেষ্ট পরিমাণে গাঢ় হয়ে গেছে। এবার গুড়টা এখানে আমি একটু চেক করে নেব যে গুড়টা ঠিকঠাক আছে কিনা। গুড়টা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিচ্ছি। এখানে দেখুন হাত দিয়ে ঠিক এইভাবে করলে একটা তার তৈরি হচ্ছে, তাহলেই মনে করবেন আপনাদের এই আচারের গুড়টা কিন্তু একদম রেডি। আর গুড়টা এর থেকে গাঢ় করার দরকার নেই। এরপরে কিন্তু যখন আমলকির আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন গুড়টা আরও বেশি গাঢ় হয়ে যাবে। আর গুড়টা গাঢ় হয়ে খানিকটা কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন গুড়ের কালারটা বেশ ডার্ক হয়ে গেছে। আর গুড়টা এখানে একদম ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে।
ঠিক এই রকমই আমলকির আচারের জন্য কিন্তু আমাদের গুড়ের প্রয়োজন। এইভাবে তৈরি করলে আপনাদের আচার কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আচারটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেব। এটা দীর্ঘদিন ভালো থাকবে। তবে এই আচার এত টেস্টি খেতে হয় যে দীর্ঘদিন এটা আর থাকে না, কিছু দিনের মধ্যেই কিন্তু আচারটা শেষ হয়ে যায়। আর আমি নিজে এই আচারটাকে আমার ঘরে যেখানে রোদ আসে সেখানে রেখে দিই। ওপরে ঢাকনার পরিবর্তে আমি লাগিয়ে দিই একটা টিস্যু পেপার। আর যদি আপনারা মনে করেন যে রোদে রাখতে পারবেন না, তাহলে এটাকে আমার মনে হয় ফ্রিজে রেখে খাওয়াই ভালো। আপনারা এটা রুটি, পরোটা, পুরি, রাইস যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারেন। এমনকি সবার প্রথমেও আমি বললাম বাচ্চাদেরকে লাঞ্চ বক্স, টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন। অবশ্যই এটা কোনো নতুন রেসিপি নয়, তবে কেউ যদি ট্রাই না করে থাকেন এখনো পর্যন্ত, আমি তো বলবো মাস্ট ট্রাই রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আপনার অনুভব আমার সাথে শেয়ার করুন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। টাটা!